যে এরা ডেট করেছে আগামী মাঘ মাসের তেরো তারিখে চল্লিশ দিনের অনুষ্ঠানটি হবে, দয়া করে আপনারা সকলেই আসবেন, এসে জনমের মতো খেয়ে চলে যাবেন। খুব ভালো বিরিয়ানি করে, ভালো রাঁধুনি এনে করবে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখন ইমাম সাহেব এ কথা বলে দেওয়ার পরে আবার বলছে যে মেয়েদের তরফ থেকে বত্রিশ খতম আর ছেলেদের তরফ থেকে বাইশ খতম, সব এর নামে বকশে দিচ্ছি আল্লাহর রাস্তাতে। এই আপনাকে বলছি, এটা খুব ভালো করে শুনে রেখে দেন। আপনি আমার দিনী ভাই, আপনার সঙ্গে আমার মতবিরোধ হয়ে গেলেও আপনি যদি আমার বক্তব্য এই মুহূর্তে বন্ধ করে দেন, আল্লাহর কসম আমার রাগ বলে কিছু নাই, হাসতে হাসতে চলে যাব। তবে এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম হাদিস কোরআন ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই ইসলামের সঙ্গে। বসে বসে ইয়াসিন সূরা পড়তে হবে একটা মৃত্যু মানুষের পাশে, এটা ইসলামে বলা নেই।
আমিও এসেছি আপনার গ্রামের একজন নতুন মানুষ হিসাবে। এটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আমি প্রত্যেক স্টেজে একটা হাতে কোরআন মাজিদ থাকে আমার, আর একটা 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 করে বলি, মানে বেশি সুর সার করে বলতে পারি না, আর সুর থাকলেও করার চেষ্টা করি না। তবে আমি যে সুর হারাম এ কথাও বলছি না, মানে আমি এটা বুঝেছি, এটা আমার জ্ঞান বুদ্ধিতে বলে যে একটা একটা করে মানুষের কাছে কথা বললে মানুষের বুঝতে সুবিধা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই, এটা বৈজ্ঞানিক ভিত্তি একটা তথ্য আছে যে একটা মানুষের একটা কথা বলার পরে মিনিমাম পাঁচ সেকেন্ড সময় দিতে হবে সেই কথাটা ভাববার বা বোঝার। মানে আমি যে একটা কথা বললাম, এই কথাটা, এই শব্দটা বোঝার পাঁচ সেকেন্ড অন্তত পক্ষে তাকে সময় দিতে হবে। আর আমি যদি একটা কথা একদমে যদি বলে যাই তাহলে বুঝতে অসুবিধা হবে। ওই জন্য পবিত্র আল কোরআনেও ঠিক এই কৌশল অবলম্বন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন প্রতিটা পৃষ্ঠায় আয়াত, যেখানে একটা একটা সেন্টেন্স শেষ হয়ে যাচ্ছে সেখানে দেখবেন একটা করে গোল দাগ দেওয়া আছে, মানে একটা আয়াত, একটা আয়াত বলা হয়ে গেলে আর একটা আয়াত শুরু করছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত এই হুকমত অবলম্বন করেছেন। ওই জন্য আমার একটা একটা করে কথা সুর শোনার বা কিছু শোনার চেষ্টা করিয়েন না। আপনাকে আমি পবিত্র আল কোরআনুল কারীমের শুধু বাংলা অনুবাদ করে দিব, এটাই আপনার জীবনের সফলতার মানে পাথেয় হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত কথা আছে, যত গদ্য পদ্য উপন্যাস, এক কথাতে মানুষের তৈরি করা যত রকমের বই পুস্তক পৃথিবীতে পাওয়া যায়, সেটা গল্পের হোক, সেটা কবিতার আকারে হোক, যে আকারই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। পবিত্র আল কোরআনে আমি যে কথা আর যে ঘটনাগুলো বর্ণনা করেছি, এটা সম্পূর্ণ অহির কথা এবং অহির ঘটনা। এর থেকে উত্তম ঘটনা, উত্তম কেচ্ছা কাহিনী, উত্তম উপন্যাস, উত্তম ছন্দ আর পৃথিবীতে কিছু থাকতে পারে না। আছে বলে মনে হয়? কোরআনের থেকে কোনো ভালো কথা পৃথিবীতে আছে? নেই। তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে সেই ভালো কথাগুলি শোনার জন্যে ভালো পজিশন গ্রহণ করতে হবে এবং নিজেকে সেইভাবে প্রস্তুত করতে হবে। এই যে মানে সত্যি এগুলো মানে দেখলেও খারাপ লাগে। আসলে আমি তো ঠোঁট কাটা লোক, সোশ্যাল মিডিয়াতে দেখেন যে আমার মুখে কিছু আটকায় না, আর আমি এই যে কোনো কাজ সহজে সহ্য করতে পারি না। এখানে কোরআনের কথা বলছি, ওই যে খৈনি বলছে বসে বসে এরকম করে, মানে একটা নিম্নতম ভদ্রতা এইটুকু অন্তত থাকা উচিত যে এখানে কোরআনের কথা আলোচনা হচ্ছে, আমি এখানে খৈনি বলছি এরকম করে। একটা চক্ষু লজ্জারও তো ব্যাপার থাকে। আচ্ছা বলুন, আপনাকে একটা প্রশ্ন করছি। আচ্ছা, বক্তারা বক্তব্য রাখতে রাখতে মাঝে সাঝে বলে না, জোরে বলুন সুবহানাল্লাহ, বলে কি বলে না? বক্তারা না বললেও শ্রোতারা স্বতঃস্ফূর্ত ভাবে এগুলো বলে কি বলে না? তা আপনি যখন সুবহানাল্লাহ বলবেন, মানে আল্লাহর নাম মুখে উচ্চারণ করবেন, আর এই যে খৈনি গুটকা সব ভরে আছেন মুখের ভিতরে, এটা একটা তো লজ্জারও ব্যাপার যে আমি এই জিনিসটা একটা খারাপ জিনিস মুখে ভরে এখন আলহামদুলিল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলবো। এরা মুখগুলো ধুয়ে নেন, তিন বোতল পানি আছে, তাছাড়া আপনারও বসে থাকা বেকার হয়ে যাবে। আর যাদের আছে ফেলে দেন অন্তত পক্ষে এই টাইমটা।
একটু অন্তত পক্ষে বিবেক কাজে লাগান। আল্লাহর কসম করে বলছি, আপনার সঙ্গে আমার শত্রুতা নেই, আপনার মেয়ের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে দেওয়া নেই, আপনার জমির পাশে আমার জমি নেই, অঙ্কুরহাটি হাটের আপনার দোকানের পাশে আমার দোকান নেই যে এখন মনে হয় সুযোগ পেয়ে দু চার কথা বলে নিচ্ছি, তা নয়। আপনাকে আমি চিনিও না। চিনি বলুন, আগে কোনোদিন দেখা হয়েছে? হয়নি। তাহলে আপনাকে এত বলছি কেন? এই কারণে বলছি যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, দু চারটে ছোট বড় করে সেই বলে নিতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। তা আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, ওই জন্য আপনাকে এটা সংশোধন করে দিলাম। ধীর স্থিরভাবে বসুন, কোরআন থেকে আলোচনা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারও আগে আপনাদের কাছে খুব মানে গুরুত্বপূর্ণ একটা হাদিসের অংশ আপনার সামনে বলে দিয়ে যাচ্ছি। আমার বক্তব্যের একটা অংশ যদি আপনি মনে রাখতে না পারেন, এক জায়গাতেও যদি আপনি মনে রাখতে না চেষ্টাও করেন, অন্তত এই জায়গাটা চেষ্টা করবেন মনে রাখার। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি কোনো কথা তোমাদের যদি জানা থাকে তাহলে মানুষের কাছে বলে দাও। হাদ্দিসু আন বানি ইসরাইলা ওয়ালা হারাজ, আর বানি ইসরাইলদের যদি কেচ্চা কাহিনী ঘটনা সঠিক তথ্য সহকারে যদি জানা থাকে মানুষের কাছে বলো, ওয়ালা হারাজ, তাতে কোনো দোষ নেই। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। তবে শোনো, যে কথা আমি বলিনি, যে কাজ আমি করতে বলিনি, যে কথা আমার নয়, কোন মানুষ যদি সেই কথা আমার নাম করে যদি চালিয়ে দেয়, তাহলে সেই মানুষটির থাকার জায়গা জাহান্নাম। বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এইরকম কোন কথা যদি আপনি নবীর নাম করে যদি চালান, তাহলে কোন বক্তা যদি এইরকম পদ্ধতিতে বক্তব্য রাখে আর বলে অমুক হাদিসে আছে, অথচ হাদিসে খুঁজে পাওয়া যায় না, তাহলে বক্তা সাহেব যেন জেনে রাখে যে তার থাকার জায়গা জাহান্নাম।
তার মানে বক্তব্য দেওয়া, হাদিস কোরআন বলা খুব কঠিনতম ব্যাপার। একটা যদি মুখ ফসকে কথা এদিক ওদিক হয়ে যায়, থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আপনার ব্যাপারে আমি দুটো কটু কথা বলে দিতে পারি, তাই না? পরে মাপ চেয়ে নিলাম, ক্ষমা হয়ে গেল। কিন্তু এখন যদি নবীর নামে যদি মিথ্যা কথা বাজারে যদি বলেন, আচ্ছা বলুন তো দেখি, তাহলে ক্ষমা চাইবেন কার কাছে? বড় বিপদ নয়? খুব বড় বিপদ। মার্কেটে এরকম অজস্র কথা, অজস্র হাদিস আপনি মার্কেটে পাবেন, যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার কোনো প্রমাণ নেই। মমতাজুল ইসলাম মানিক সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত লোক। মমতাজুল ইসলাম মানিক হচ্ছে পীর ফকির মাজার বিরোধী লোক। মমতাজুল ইসলাম মানে তাবিজের বিপক্ষের লোক। মমতাজুল ইসলাম মানিক যেখানে যাবে দু দলে মানুষ ভাগ হয়ে যাবে। আল্লাহর কসম করে আপনাকে বলছি, কথা শুনে নেন, আমি বক্তব্য দেওয়ার পরে যদি মানুষ দুটো দলে যদি বিভক্ত না হয়, তাহলে বুঝে নিতে হবে আমার বক্তব্যে কোনো কাজ হয়নি। আমি এখনই বক্তব্য দেব, কাল সকালেই মানুষ দুইটো দলে বিভক্ত হয়ে যাবে। এক শ্রেণীর মানুষ বলবে তাবিজ হারাম, মমতাজুল বলেছে, ঠিক বলেছে। আরেক শ্রেণীর মানুষ বলবে আমাদের হুজুরেরা বলছে জায়েজ, রো কোথা থেকে পেলো, হারাম বলে দিয়ে চলে গেল। তার মানে বুঝে নিতে হবে ওষুধে কাজ হয়েছে। অন্তত দুটো মানুষ তো বুঝেছে। কি বললাম বুঝলেন না? পবিত্র আল কোরআনে কি শব্দ এসেছে? কোরআনের শব্দ এসেছে কালিলাম্মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন পৃথিবীর অল্প সংখ্যক মানুষ তারা আমাকে বোঝে, তারা আমাকে স্মরণ করে। আল্লাহ বেশি সংখ্যক মানুষের কথা এক জায়গাতেও বলছেন না, তিনি বলছেন অল্প সংখ্যক মানুষই আমাকে স্মরণ করে, অল্প সংখ্যক মানুষই তারা আমার উপর ঈমান রাখে। আল্লাহ বেশি সংখ্যক মানুষের কথা বললেন না। আজকে জলসাতে যতজন বসে আছে এর ভিতরে যদি সমস্ত মানুষ যদি হাদিস এবং কোরআন যা বলবো সব যদি মেনে নিয়ে চলে যায়, তাহলে কোরআন যে বাস্তব সত্য এটা বোঝাতে দুষ্কর হবে। কারণ আল্লাহ বলেছেন কি, কালিলাম্মা তাযাক্কারুন, অল্প লোক বুঝে। আমার বক্তব্য আমি মনে করি যদি এখান থেকে দুটো লোক যদি বোঝে, আলহামদুলিল্লাহ, দুটো লোক।
আর একটা কোরআনের আয়াত আপনাদেরকে দিয়ে সাবধান করে রাখছি। আগে জমি জায়গা চারিদিকে আটকিয়ে নিয়ে আপনাকে তারপরে হাদিস কোরআন বলবো, তার আগে নয়। প্রথমে একটা বললাম নবীর নামে উল্টো পাল্টা কথা। নাম্বার দুই, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, অনেকজনা বলে কমেন্ট করে বক্তব্যতে যে মমতাজুল ইসলামদের কোরআন আলাদা, আমাদের কোরআনে পাওয়া যায় না। কারুর বাড়িতে বাংলা কোরআন যদি থাকে আপনি এখনই আমার কাছে এনে দেন, আপনাকে আমি একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ, একটা একটা করে দেখাবো। যদি আপনাদের কারো বাড়িতে বাংলা কোরআন মাজিদ থাকে দয়া করে আমার কাছে আনুন, আপনার কোরআন দেখেই বক্তব্যটা পেশ করি, তাহলে আপনার আরো মজবুতি হবে। আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরজ, আমার এই আমানত অর্থাৎ এই কোরআনটা সর্বপ্রথম আমি নাজিল করতে চেয়েছিলাম বা এর দায়িত্ব দিতে চেয়েছিলাম সামাওয়াত আসমানের কাছে, ওয়াল আরজ তারপর জমিনের কাছে, ওয়াল জিবাল পাহাড়ের কাছে, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। আল্লাহ বলছেন পাহাড়ের কাছে কোরআন রাখলাম, দায়িত্ব দেওয়ার চেষ্টা করলাম, জমিনের কাছে দায়িত্ব দেওয়ার চেষ্টা করলাম, আমি পাহাড়ের কাছে দেওয়ার চেষ্টা করলাম, আসমানের কাছে দেওয়ার চেষ্টা করলাম। ওয়াশফাকনা মিনহা, তারা সবাই ভয়ে ভীত হয়ে গেল। ও হামালাহাল ইনসান, তারপরে আমি এই কোরআনটাকে অবতীর্ণ করলাম মানুষের উপরে। এখন যাদের উপরে কোরআন মাজিদ নাজেল করেছে এদের ব্যাপারে বলা হচ্ছে জালুমান জাহুলা। আল্লাহ বলছে ওরা হচ্ছে জালেম আর ওরা হচ্ছে জাহেল, যাদের কাছে কোরআন অবতীর্ণ হয়েছে। যাদের কাছে কোরআন অবতীর্ণ হয়েছে তাদের গুণ কটা? কটা? দুটা। এক, তারা হচ্ছে জালেম। দুই, তারা হচ্ছে জাহেল। জালেম কাকে বলে? যারা এইটাকে পড়ার পরে মেনে নিতে পারে না, এরা হচ্ছে জালেম, অত্যাচারী। আর এইটাকে যারা জানার চেষ্টা করে না, এরা হচ্ছে জাহেল, মানে জানার চেষ্টা করে না যারা পবিত্র আল কোরআন, এরা হচ্ছে জাহেল। আর এইটা জানার পরে যারা মেনে নিতে পারে না, এরা হচ্ছে অত্যাচারী।
কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা, আল্লাহ যে দেড় হাজার বছর আগে এই কথা বলছেন যে মানুষ কোরআন জানারও চেষ্টা করে না, আর জানলেও মানতে চায় না, কথা বাস্তব না অবাস্তব? কথা বলুন, বাস্তব না অবাস্তব? বাস্তব। এখানে আছেন এরকম মানুষ যে আমি কোরআন মাজিদ পড়তে জানি? কতজন মানুষ আছেন? মাশাআল্লাহ, খুব জোর দশ জন রাখেন, দশ জন থেকে পনেরো জন কোরআন মাজিদ জানে, তাই না? আর জানে না, তার মানে আপনি জাহেল। আল্লাহ বলছে এটা, আমি বলছি না তো। আর অনেক মানুষ আছে এটা বলার পরে মেনে নিতে পারে না। আচ্ছা বলুন তো, এটা যদি মেনে না নেন তাহলে আল্লাহর ভাষা কি? আপনি জালেম, তাই তো? আপনি অত্যাচারী। এটা আমরা মেনে নিতে পারি? আচ্ছা আপনি আজকে কথা দিন তো যে আপনি কোরআনের একটা একটা করে বলুন, আমরা মেনে নেব ইনশাল্লাহ। কেউ আছেন এখানে যে মেনে নেব? আপনি পারবেন না, ফালতু হাত তুলিয়েন না, ভেবে চিনতে হাত তোলার চেষ্টা করুন। এতে যে কত রকমের কথা আছে আপনি মানবেন কি করে? অত সহজ? চলুন আমি কোরআনের একটা একটা করে সূরার বাংলা অনুবাদ করে দিচ্ছি, শুধু বাংলা অনুবাদটা শুনুন। এক, যে সূরাটি থেকে অনুবাদ আপনাকে শোনাবো, এই সূরাটি হচ্ছে পবিত্র আল কোরআনের এক দুই তিন সিরিয়ালের সাত নম্বর সূরা। সূরাটির নাম সূরায়ে আল আরাফ। এই সূরার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকটি কথা বলছেন। আমি আমি ঠিক উপদেশের ছলে আপনার সামনে আল্লাহর কথাটা শুধুমাত্র বাংলায় বলে দিচ্ছি। আল্লাহ আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। এক, আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে উনত্রিশটি সূরার ভিতরে এই রকম শব্দগুলি পাওয়া যায়। আলিফ লাম মিম, কফ, ইয়াসিন, হামিম, তাহা, কাফ হা আইন সাদ, এরকম শব্দগুলো আছে না? আছে। এই সমস্ত মানুষ দেখে দেখেই তো ইয়াসিন ব্যাটার নাম রেখেছে। কিছু কিছু লোক আছে না ব্যাটার নাম রেখেছে ইয়াসিন। ইয়াসিন নাম রাখা যাবে না। যদি বলছেন কোরআন মাজিদে আছে, না, অত সহজ নয়। ওই জন্য তো আপনাকে বলছি এটা পড়তে পারবেন। এই ইয়াসিন, তাহা, আলিফ লাম, আলিফ লাম মিম, এইগুলোকে আরবিতে বলা হয় হুরুফে মোকাত্তিয়াত।
বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর কোনো মানে মতলব কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না। ইয়াসিন এর কোনো মানেই নেই, আলিফ লাম মিম কোনো মানে নেই, আলিফ লাম র কোনো মানে নেই, আলিফ লাম মিম সুয়াদ কোনো মানে নেই। আপনি কোন কোরআন মাজিদের মানে মতলব খুঁজে পাবেন না। বড় হুজুর, মেজ হুজুর, ছোট হুজুর, ন হুজুর, সেজ হুজুর, আপনার যত প্রকারের হুজুর মার্কেটে পাওয়া যায় সব হুজুরকে জিজ্ঞাসা করবেন একটাই কথা, এর কোনো মানে নেই। এর মানে আল্লাহু আলাম, আল্লাহ এর ভালো জানে। নবীজিও এর মানে ব্যাখ্যা করেননি, সাহাবাগণ করেননি, তাবে তাবিগণ করেননি, আমি মমতাজুল ইসলাম আমিও নিজে করছি না। তার মানে যে নামের মানে হয় না ওই নাম ইসলামে রাখা ঠিক নয়, ওই নাম ইসলামে রাখা ঠিক নয়। কোরআন মাজিদে আছে বলেই যে সব ভালো, এটা ভাবছেন কেন? হ্যাঁ, আবু লাহাবের নামও তো কোরআন মাজিদে আছে, নাই? আছে। কোরআন মাজিদে আছে বলেই যে ভালো এটা নয়। যাই হোক, এই সূরা সর্বপ্রথমে আল্লাহ তাআলা এইরকম একটা বিচ্ছিন্ন কয়েকটি অক্ষরকে আনলেন। তারপরে বলছেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। মুহাম্মদ, আল্লাহ নবীকে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নিকট এজন্য কোরআন অবতীর্ণ করা যাতে তুমি এর মাধ্যমে মানুষকে উপদেশ দিতে পারো, আর নিশ্চয়ই মোমেনদের জন্য এটা উপদেশ। আর এটাও এর কথাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য যেন কোনো দ্বিধা এবং সন্দেহ তোমার ভিতরে যেন কাজ না করে। এক কথাতে পবিত্র আল কোরআন মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে কোন রকমের ভয়, ভীতি, সংকেত, সংকীর্ণতা, দ্বিধা, দুশ্চিন্তা, কে মারবে, কে ধরবে, কে তালাক দিয়ে দিবে, কে বার করে দিবে, কে গাড়ি আটকাবে, কে টাকা দিবে না, কোন রকমের কোনো দ্বিধা থাকবে না। আপনি কোরআনের বাণী মানুষের কাছে স্পষ্টভাবে বলে দেন, কোনো ভয় করার কারণ নেই, নিশ্চয়ই আমি আপনাকে উপর থেকে সহযোগিতা করব। তার মানে পবিত্র আল কোরআন বলতে গিয়ে বিপদ আসবে, আসবে না? এখনো কিছু হক কথা বলতে গেলে বিপদ আসে কি আসে না? কথা বলুন, আসে? আসে। আমি মমতাজুল ইসলামের কথা সোশ্যাল মিডিয়াতে আগেও বলেছি, আবার আপনাকে কথা বলতে এসেছি। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একজন মুমূর্ষ ব্যক্তি, অর্থাৎ কোন মানুষ যখন মারা যখন যাচ্ছে, ভালো করে বুঝবেন, মারা যাচ্ছে লোকটা। লোকটা যখন মারা যাচ্ছে তখন আমরা কি করি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হচ্ছে এই যে তার কাছে বসে কলেমার তালকিন দাও, বারবার তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সে তোমার বলাতে একবার যদি বলে নেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাদাখালাল জান্নাত, তাহলে ও জান্নাতে চলে গেল। তোমার বলাতে যদি সে একবার যদি বলে, আপনার আব্বা যায় যায় অবস্থা, মারা যাচ্ছে প্রায়, এই সময়তে আপনার আর দুইজন আত্মীয় স্বজন বা আপনার ভাইয়েরা বলছে তাড়াতাড়ি গিয়ে মাদ্রাসার মৌলভী সাহেবকে খবর দে, আব্বা মারা যাবে যাবে ভাব। মাদ্রাসার মৌলভী সাহেবের কাছে গেল, মৌলভী সাহেব দেখলাম চারটে মাদ্রাসার ছাত্র পাঠিয়ে দিল। তারা কোরআন মাজিদটা নিয়ে চারিদিকে বসে সূরা ইয়াসিন পড়ছে, কেউ গালে পানি দিচ্ছে, কেউ হাত পা ডলছে, বিভিন্ন রকমের দোয়া দরুদ করছে। করছে কি করছে না? করে করে কি করে না? সূরা ইয়াসিন পাঠ করছে। লোকটা মারা গেল, বোঝার চেষ্টা করবেন, লোকটা মারা গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা লোক মারা যাবার সাথে সাথে যত তাড়াতাড়ি পারবে তোমরা তাকে দাফন করার ব্যবস্থা করো, যত তাড়াতাড়ি পারবে দাফন করে দেওয়ার ব্যবস্থা করো। জোহরে মরে গেলে আসরের ভিতরেই তাকে দাফন করে দাও, বেশি টাইম লাগাতে হয় না। জানাজার লাশ সামনে নিয়ে যাওয়া হলো মাঠে। নিয়ে যাওয়ার পরে হুজুর সাহেব জানাজার আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, আমাদের গ্রামের আব্দুল্লাহ মারা গেছেন, এই পথের পথিক সবাইকেই হতে হবে। দেনাতুনি করে থাকলে আপনারা আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, আর যদি পারেন তাহলে ওর ছেলেদেরকে বলবেন পরিশোধ করে দিবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলে দিচ্ছি, জানাজার নামাজ এত তকবীরে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে এরা ডেট করেছে আগামী মাঘ মাসের তেরো তারিখে চল্লিশ দিনের অনুষ্ঠানটি হবে, দয়া করে আপনারা সকলেই আসবেন, এসে জনমের মতো খেয়ে চলে যাবেন। খুব ভালো বিরিয়ানি করে, ভালো রাঁধুনি এনে করবে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখন ইমাম সাহেব এ কথা বলে দেওয়ার পরে আবার বলছে যে মেয়েদের তরফ থেকে বত্রিশ খতম আর ছেলেদের তরফ থেকে বাইশ খতম, সব এর নামে বকশে দিচ্ছি আল্লাহর রাস্তাতে। এই আপনাকে বলছি, এটা খুব ভালো করে শুনে রেখে দেন। আপনি আমার দিনী ভাই, আপনার সঙ্গে আমার মতবিরোধ হয়ে গেলেও আপনি যদি আমার বক্তব্য এই মুহূর্তে বন্ধ করে দেন, আল্লাহর কসম আমার রাগ বলে কিছু নাই, হাসতে হাসতে চলে যাব। তবে এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম হাদিস কোরআন ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কোন সম্পর্ক নেই ইসলামের সঙ্গে। বসে বসে ইয়াসিন সূরা পড়তে হবে একটা মৃত্যু মানুষের পাশে, এটা ইসলামে বলা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার পাশে বসে কলেমা পড়ো, যদি তোমার বাপ, যদি তোমার চাচা, যদি তোমার ভাই, যদি তোমার ফুপা, যদি তোমার মা, যদি তোমার খালা তোমার বলাতে একবার যদি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমার খালা, ফুফু, তোমার মামু, তোমার চাচা, তোমার খালু জান্নাত চলে যাবে। ইয়াসিন পড়ে জান্নাতে নিয়ে যাওয়া যাবে না। এটা ইসলামের পদ্ধতি নয়।